গুড মর্নিং, সেই সাথে অনেক অনেক ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। ব্লগটা সকাল থেকেই শুরু করেছি, কিন্তু আজ আমার গলার সাউন্ডটা একটু ভালো না, তার জন্য আমি বুঝতে পারছি সমস্যা হচ্ছে, কিন্তু সেটা তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর আজকের ব্লগটা আমি প্রকৃতির দৃশ্য দিয়ে শুরু করলাম। এই গাছগুলো সমস্তগুলোই আমাদের বাড়ির চারিপাশে। তাহলে চলো দেখতে থাকো, আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর ভিডিও শুরুতেই বলছি, আমার ব্লগটা যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার YouTube channel simple Sima subscribe করো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা একটু ফলো করো, সেই সাথে লাইক কমেন্ট। আজ আমার রান্না সকাল দশটা থেকে শুরু হয়েছে। আজকে যে ইলিশ এনেছে গো, চলো আজকে কি করলাম না করলাম আর কিভাবে রান্না করলাম পুরোটাই দেখাচ্ছি, চলো দেখতে থাকো।
আমি আজকে প্রথম ইলিশ রান্না করছি জানো। এতদিন মানে বিয়ের পরে যা রান্না করতো শাশুড়ি মা করতো, আমি করতাম না। আমি অত ইলিশ ফিলিশ পরিষ্কার করতে পারি না, রান্না করতে পারি না। তাই শুনেছি যে ইলিশ মাছ রান্না করলে বা মানে ভাজার সময় বলে অল্প ভাজতে হয়, তা আমিও অল্প অল্প করে ভাজছি, চাই না কাঁচা থাকবে নাকি।
দেখো তো এইদিকে মাছগুলো আমি কিন্তু এইভাবেই ভেজেছি, এর থেকেও কি কম ভাজতে হতো? কমেন্ট করে বলো কিন্তু। আর এইদিকে আমি একটু মাছের তেল আর এক পিস মাছ রেখেছি, মেয়ে খাবে। মেয়ের বাবাও কিন্তু বাদ যায়নি, ও কিন্তু সকালে গরম ভাতে, সকাল বলতে ওই দশটার পরে, আজকে তো আর সকালে মানে টিফিন হয়নি, চা খেয়েছে শুধু, তাই ওই দশটার পরে একটু ইলিশ মাছ ভাজা আর তেল আর কাঁচা লঙ্কা দিয়ে ও ভাত খেয়েছে। কিন্তু বিষয়টা হচ্ছে তোমাদের কেমন লাগে এই গরম তেল দিয়ে ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খেতে, জানাবে কিন্তু, অপেক্ষায় রইলাম আমি। আমার না ইলিশ মাছটা সবসময় সর্ষে দিয়ে ভাপে করে না, ওটাই ভালো লাগে। তেমন একটা পছন্দ না ইলিশ মাছ। আগের ইলিশ মাছে যা গন্ধ ছিল, মানে সুগন্ধ যেটা তোমরা ভালোবাসো, আসলে আমি না অতটা পছন্দ করি না, আমার কাছে একটু দুর্গন্ধই বলতে পারি, তাই সুগন্ধ বললাম। কিন্তু এখন ইলিশ মাছের গন্ধ অনেকটা কমে গেছে, তাই আমি টুকটাক খাই। তাই সর্ষে ইলিশ করলে বেশি ভালো হতো, কিন্তু আজকে যেহেতু বাবা আসবে, বাবা আবার ইলিশ মাছটা না এই গাটি কচু দিয়ে ভালো খায়, তাই বাঙাল তো, বাঙালদের মতোই রান্না করলাম। এখন আর বাঙাল নেই গো, এখন ঘটি হয়ে গেছি, মানে আমার বাবা বাড়িটা বাঙাল। তোমাদের সাথে গল্প করতে করতে কখন আমার কাজ হয়ে যায় আমি নিজেই কিছু টের পাই না। আর এই দেখো মাছের ঝোল রেডি। আচ্ছা, তোমরা কোনভাবে ইলিশ মাছ খেতে ভালোবাসো? ইলিশ মাছের রেসিপি তো অনেক রকমের। আর এবার আগে গুল্লুকে তরকারিটা দিয়ে আসি, একটা তিরিশ মতো বাজে তো, মানে খেয়ে ও শুয়ে পড়বে, ওকে আগে দিয়ে আসি, তারপর অন্য কাজগুলো করব। আমার কর্তামশাইকে দিয়েছি লঙ্কা ছাড়াতে, আর এখন রান্নাটা কমপ্লিট, মাথায় একটু তেল দেবো, তাই বারান্দায় আসলাম। ওইদিকে পিঙ্কি নোংরা ফেলে আসলো, আর এইদিকে দেখো গাছ কাটছে।
কই দেখলি সাপ?
কোথায়? আমাদের বাড়িতে কোথায় রে গিলগিল করছিল? আমাদের বাড়িতে না তো?
অবশ্যই এই গাছগুলো আমাদের নয়, পাশের বাড়ির গাছ, আমরা ওপর থেকে দেখছি। আর এইদিকে এইদিকে বললামই তো কর্তামশাই লঙ্কা বাছছে। বাবা গান শুনেছো? গান চালিয়ে যাই করবে গান শুনবে আর করবে। আর এইদিকে এই তেলটা নতুন নিয়েছি, এটা একটু মাসাজ করব, মাসাজ করে স্নান করতে যাব।
এই ড্রেস পরে এই ড্রেস পরে ইয়ে খেতে যাবা?
হ্যাঁ
এই ড্রেস পরে ভোজ খেতে যাবা?
সেটাই তো,
কি অবস্থা দিনকাল।
স্কুলে সাবমিট করে গেল, পরে আর ড্রেস দেখবো না, এখনই যা দেখবো।
আরে শাড়ি পরে যাও গো,
শাড়ি পরে
শাড়ি।
শাড়ি পরেছি, খুশি?
কোথায় যাচ্ছ? কোথায়?
যাবো হচ্ছে বাজারে, আশ্রমে কীর্তন হয়েছে বুঝলে, তুমি তো কদিন ছিলে না, ঠিক করে জানো না। ওখানে আজকে মহোৎসব, আর এইদিকে বৃষ্টি, তারপরেও মহোৎসব, খেতে হেভি লাগবে খিচুড়ি। একটু প্রসাদ খেয়ে আসি। বিকেল থেকেই শুরু হয়েছে, কিন্তু যা বৃষ্টি হচ্ছে কি করে যাবো, এই দেখো কোথাও যাওয়ার সময় কিচ্ছু খুঁজে পাইনি।
চুলটার অবস্থা তো খুবই খারাপ হয়ে গেছে, আঁচড়াও।
চুলটা আবার একটু হেয়ার স্পা করবো, মাসটা তো হয়ে এসছে, হেয়ার স্পা করলে আবার আগের মতন চলে আসবে। এই বাবাই দেখি দেখি জামাটা কেমন পড়েছে, এদিকে চেন লাগিয়েছিস? অনেকদিন পরে পরলি বল। এটা এটা কাকাই দিয়েছিল। এটা কত সালে বলতো? এটা মনে হয় যত সম্ভব দু হাজার হয়তো দু সালের এটা। এনে এনে হয়ে গেছে, আমার কাকাই যাবে। বন্ধ করো, বন্ধ করো।
এইটা আমাদের বাজারের কালীগঞ্জ বাজারে আশ্রম, সেই কীর্তন হচ্ছে সেই প্রতিমা। দেখো কি ভালো লাগছে না? আসলে কি ভগবানের মুখ দেখতে সবারই ভালো লাগে, তবু বোকার মতো প্রশ্ন করলাম আমি। আর জানো আজকে এই ভিডিওটা আমি রাত একটা পঁচিশ বাজে পনেরো তারিখ ভিডিওটা বসে বসে এডিটিং করছি। একটু আগে কারেন্টও ছিল না, চলে গেছে। তাহলে বোঝো এত রাত জেগে ভিডিও এডিটিং করি, পরিশ্রম করি, তো একটা লাইক কমেন্ট শেয়ার তো পাই না বলো, পরিশ্রমটা বৃথা যায় না? নাহলে আমাদের এই আশ্রমে না মা গঙ্গাকে বেঁধে রাখা হয়েছে। এই যে আরও অনেক প্রতিমায় আছে, মা তারাও আছে। আমি সমস্ত কিছু ঠিক করে ক্যামেরা করতে পারিনি, ভিড় ছিল তো। আর এদিকে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তোমরা দেখো সাউন্ডে বুঝতেই পারবে। আর এই যে আমাদের সব থেকে কিউট বাবু গোপাল সোনা, কি কিউট, এনার তো তুলনা হয় না, আমি আর কি বলবো এনার সম্পর্কে, কোনো বাক্য আমার মুখে নেই। কি জানো তো বন্ধুরা, সত্যি কথা বলতে জানো তো, ভিডিওটা যখন আপলোড করি, যখন কমেন্ট দেখি সত্যি খুব ভালো লাগে। কেউ যখন আমার কাজের প্রশংসা করে, ওই রাত জেগে কষ্ট করে সংসার সামলিয়ে তারপরে যখন ভিডিওগুলো করি না, তারপরে যখন খুব ভালো ভালো কমেন্ট পাই, সত্যি মনটা ভালো হয়ে যায়। কিন্তু তোমরা শেয়ার করো না, প্লিজ একটু শেয়ার করো। তোমরা যদি একটু শেয়ার করো না, তাহলে অন্যের দরবারে পৌঁছাতে আমার খুব উপকার হয়। তাই একটু শেয়ার করো, তাহলে অন্যেও ভিডিওগুলো দেখতে পারবে, কে বলতে পারে তাদেরও তো ভালো লাগতে পারে। আর এই দেখো এখানে আমাদের খাওয়া দাওয়া পদ্ম পাতায়, এত পদ্ম পাতা কোথা থেকে এনেছে কি জানি। আর এই যে এখন আমি পদ্ম পাতায় খেতে বসেছি। আর আমার আমার ঠাকুরপো এসেছে বললাম, কিন্তু ঠাকুরপোর আগে খাওয়া হয়ে গেছে, খেতেও বসেছি। এইদিকে আবার বাড়ির জন্য একটু খিচুড়ি নিয়েছি। তোমার দাদা আছে, ও তো আসবে না, তাই ওকে একটু প্রসাদ দেবো। আমি যেখানেই যাই, বিশেষ করে মহোৎসবের মানে একটু প্রসাদ পেলে না বাড়ির জন্য একটু নিয়ে যাই। আচ্ছা, তোমাদের কার কার ভালো লাগে আমার মতো মহোৎসবের প্রসাদ খেতে, বিশেষ করে পদ্ম পাতায়? পদ্ম পাতায় খুব একটা বেশি খাওয়া হয় না, ওই অঘ্রাণ মাসে মাসি বাড়ির ওখানে একটা অনুষ্ঠান হয়, সেখানে খাই। আর এখানে এসেই প্রথম খেলাম পদ্ম পাতায়। আমার বিশেষ করে এই মহোৎসবের প্রসাদ খেতে খুব ভালো লাগে। বাড়িতে না যত সুন্দর করে রান্না করে এখানকার মতো টেস্ট হবেই না, তাই এখানের খিচুড়িটাও খুব ভালো হয়েছিল। আর আমাকে আজকে ক্যামেরা করতে সাহায্য করেছে আমার ঠাকুরপো। ভাবা যায়, এই তো এক এক করে আমার পাশে সকলে এগিয়ে আসছে। আগে কেউ সাহায্য করতো না, আজ সমীর ক্যামেরা করে দিচ্ছে, কাল গুল্লু করবে, এখন তো তোমাদের দাদাও একটু একটু করে ক্যামেরা করে। খুব সুবিধা হয় গো কেউ একটু ক্যামেরা করে দিলে। হয়ে গেছে আমাদের খাওয়া হয়ে গেছে। আর এই দেখো ব্যাগ ভর্তি করে আবার নিয়েও যাচ্ছি, খুব একটা বেশি নিয়ে নেই গো, শুধু আমার কর্তা আছে তো, আর বাবা আসবে একটু, ও একটু প্রসাদ খাবে। আর এই যে তারপরে বাড়ি চলে আসলাম, শাড়ি চেঞ্জ করে নিয়েছি। ব্যাস আজকের গল্পটাও এখানেই শেষ করব, আর বাড়াচ্ছি না, অনেকটা সময় নষ্ট করেছে তোমাদের। আর ভালো লাগলে একটা কিন্তু কমেন্ট চাই, অবশ্যই করো কিন্তু। তাহলে বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। আগামী দিন আবার দেখা হচ্ছে কিন্তু।